সো আই ওয়েট টু তিরুপতি তিরুমালা অ্যান্ড দে ওয়ের সার্ভিং আউট আনিয়নস অ্যান্ড গার্লিক ইন দ্য ফ্রি ফুড তো আমি তিরুপতি তিরুমালাতে গিয়েছিলাম এবং সেখানে তারা ওই যে বিনামূল্যে যে প্রসাদ বিতরণ করতো সেই প্রসাদের সাথে হ্যাঁ পেঁয়াজ রসুন ব্যবহার করত দিত আর আমি ওটাকে প্রসাদ বলি না খাদ্য বলেছে সরি আমার অনুবাদ ভুল হয়েছে গুরু মানুষ ওটাকে খাদ্য বলেছে সরি গুরু মানুষ আঘার আর বলছিলাম চ প্রসাদ ঘর জন্য। তো আমি তাদেরকে বলছিলাম যে এতগুলি লোক তারা আসছে বালাজির প্রসাদ পাওয়ার জন্য ওয়াই অনিয়ন গার্লিক গার্লিক তাহলে কেন আমরা কেন আপনারা তাদেরকে দর্শনার্থীদেরকে পেঁয়াজ রসুন দেন লাইকেট তখন তারা বলল কি যে ও মানুষেরা ভালোবাসে আর সাদা খুশি করছে বালাজিকে প্রসাদ চাও তো এখন তাদেরকে খুশি করতে চাও না বালাজিকে খুশি করতে চাও তার প্রসাদ দিয়ে তাদেরকে খুশি করতে চাও না বালাজির প্রসাদ দিতে চাও সব সংস্থা তাই এই

দেশের সাম সন্ন্যাসী টোল দেম তখন তারা উত্তর দিয়েছিল যে কোনো একজন সন্ন্যাসী তাদেরকে বলেছিলেন